হঠাৎ মনে হলো দুজন ছেলে তার পিছু নিয়েছে। অন্যা সেদিকে যাচ্ছে, ছেলে দুটো সেদিকে যাচ্ছে। ছেলে দুটো অন্যার খুব কাছে চলে আসলেই অন্যা হাঁটার গতি বাড়ায়, কিন্তু মরার শাড়ি পরে দ্রুত হাঁটাও যাচ্ছে না। এদিকে ছেলেগুলো নিজেদের গতি বাড়ায়। অন্যার বুকে একরাশ ভয় ভিড় করে। আরও দ্রুত হাঁটতে গেলে শাড়িতে পাটা আটকে যায় আর অমরি হুমড়ি খেয়ে পড়তে নেয় অন্যা। ভেবেছিল নাক মুখ বোধহয় গেল, কিন্তু তখনই একজোড়া বলিষ্ঠ হাত শক্ত করে ধরে ফেলে। সেকেন্ড 15 ব্যথার অনুভূতি না হলে চোখ পিট পিট করে খোলে অন্যা। না, হাত মুখ কিছুই ভাঙেনি, বরং খানিকটা শূন্যে ভেসে রয়েছে সে। মাথাটা তুলতেই মনে শীতল প্রবাহ বয়ে যায় অন্যার। আকাশের শুভ্র চাঁদ হাতে পাওয়ার মতো আনন্দ হচ্ছিল অন্যার। তার মন মন্দিরের ভগবান যেন পায়ে হেঁটে তার কাছে এসেছে। এই একটা সপ্তাহ মানুষটাকে এক নজর দেখার জন্য মনটা ঝুঁকেছিল। তার সামনে দাঁড়িয়ে থাকা মানুষটি আর কেউ নয়, বরং তার একান্ত প্রিয় ব্যক্তি অর্জুন দা। কালো একটি টি শার্ট, কালো থ্রি কোয়ার্টার প্যান্ট এবং পায়ে বার্মিজের চটি পরে রয়েছে সে। হয়তো পাড়ায় কোনো কাজে বেরিয়েছিল। চুলগুলো কপালে এলোমেলো হয়ে পড়ে রয়েছে। অন্য সময় বেশ কায়দা করে চুলগুলো গুছিয়ে রাখে সে, কিন্তু আজ বড্ড এলোমেলো হয়ে রয়েছে চুল। অবশ্য তাতেও যে কারোর বুকের স্পন্দন বাড়াতে যথেষ্ট। অর্জুন পিছনের উপস্থিতি ছেলেগুলোর দিকে কড়া অগ্নিদৃষ্টি প্রয়োগ করল। এই দৃষ্টিটি অর্জুনদার ভম্মর্ষ যে কেউ দেখলে গলা শুকিয়ে ফেলবে। ছেলেগুলোরও একই অবস্থা হলো। ভো দৌড় দিল তারা। এতক্ষণ অন্যা তার বাহুর আলিঙ্গন ছিল। ছেলেগুলো চলে যাবার পর খানিকটা ধাক্কা দিয়েই অন্যাকে নিজের থেকে সরিয়ে দিল, যেন কোনো আবর্জনা তার গায়ে লেপ্টে আছে। খুব বিতৃষ্ণার দৃষ্টি প্রয়োগ করে গটগট করে হাঁটা দেয়। অন্যার মনটা যত তাড়াতাড়ি উচ্ছ্বাসিত হয়েছিল তত তাড়াতাড়ি মিয়ে গেল। লোকটা এমন ব্যবহারটুকু না করলেও পারত। অন্যা তো তার অপরিচিত মানুষ নয়। নিজের উপরও বেশ রাগ হলো অন্যার। এত বেহায়া কেন সে? যে মানুষটা তার অস্তিত্বে কিছুই যায় আসে না, সে মানুষটাকে নিয়ে সে কাতর হয় কেন? কেন এত ব্যাকুল হয়ে ওঠে তার এক দর্শনের জন্য? অর্জুন হঠাৎ থেমে ঘাড়টা কাত করে মলিন কণ্ঠে বলে, নৌকাডুবিতে কবি রমেশের জন্য হেমনলিনীকে অপেক্ষারত রেখেছিলেন। কমলার সাথে বিয়োগের পরও হেমনলিনীকে রমেশ পেয়েছিল, কিন্তু আমার জন্য ভগবান কোনো হেমনলিনীকে বরাদ্দ রাখেননি। তাই আমার যন্ত্রণা কমবার নয়।
বলে গটগট করে হাঁটা দেয় অর্জুন। অর্জুনের কথাটা শুনে অন্যার একটা কথাই বলতে ইচ্ছে হয়েছিল, হেমনলিনী এখনও অপেক্ষারত রয়েছে। কিন্তু আফসোস, রমেশের সেটা বোঝার ক্ষমতা নেই। চোখগুলো জ্বলছে অন্যার। বোকা মনটা কাঁদতে চাইছে কেন? এত কিসের কষ্ট তার? সে তো আগ থেকেই জানতো এই মানুষটাকে যতই পূজা করো মানুষটার মনে তার কোনো ঠাঁই হবে না, তাহলে কেন? অন্যা করুণ চোখে অর্জুনের যাওয়ার দিকে তাকিয়ে আছে। যতক্ষণ তার অবয়ব দেখা যায় ততক্ষণ। ওই যে বেহায়া মন। পার্কের বেঞ্চিতে বসে রয়েছে কৃষ্ণা এবং দেবব্রত। পরন্ত বিকেলের মৃদু কিরণ আশ্রয় পড়ছে কৃষ্ণার মুখে। এই সময়টাকে গোধূলি বলে আখ্যায়িত করা হয়। এই কিরণে সামান্য ধূলিকণাকেও নাকি কাচের কণার মতো লাগে। দেবব্রতের পাশে তো জীবন্ত প্রতিমা বসা, তাকে কোনো অপ্সরার চেয়ে কম লাগছে না। আজকাল দেবব্রতের শুধু কৃষ্ণাকে দেখতে মন চায়, যতই দেখুক না কেন আরও দেখতে মনে চায়। কৃষ্ণা আগ্রহী চোখে সামনের উপস্থিতি বাচ্চাদের খেলা দেখছে। তার চোখ জোড়া চিকচিক করছে, আর দেবব্রতের চোখ শুধু কৃষ্ণার দিকে। হঠাৎ একটা ছোট মেয়ে এসে বলে, সাহেব মালা নেবেন? বেলি ফুলের মালা, অনেক গন্ধ। না, নিব না। নেন না সাহেব। দেবব্রত খানিকটা বিরক্ত হলো। তার ফুলের গন্ধে অ্যালার্জি, একদম নিতে পারে না। একটু কড়া কণ্ঠে বলল, আমাদের লাগবে না বললাম তো। মেয়েটির মুখটা কালো হয়ে গেল। কৃষ্ণারও খুব ইচ্ছে ছিল বেলি ফুলের মালা কেনার, তাই ধীর কণ্ঠে বলল, একটা মালা কিনে নিবেন? তোর ভালো লাগে মালাটা? হ্যাঁ, বেলি ফুলের গন্ধ আমার খুব ভালো লাগে। কৃষ্ণার চোখের দিকে তাকিয়ে আর কিছু বলতে পারল না দেবব্রত। মেয়েটির হাতে 100 টাকার একখানা নোট ধরিয়ে একটা মালা কিনল সে। কৃষ্ণা মালাটা হাতে নিয়ে পরম আনন্দে তার গন্ধ নিল। তার খুব ইচ্ছে ছিল দেবব্রতের হাতে খোপায় মালাটা পরবে, কিন্তু তার আগে দেবব্রত বলল, কৃষ্ণা, মালাটা কি ব্যাগে রাখবি একটু? আমার মাথা ব্যথা করছে। আসলে আমার ফুলের গন্ধে অ্যালার্জি।
দেবব্রতের চোখ লাল হয়ে এসেছে। তার যে খারাপ লাগছে এটা বুঝতে দেরি হলো না কৃষ্ণার। তাই মনের স্বাদ থাকা সত্ত্বেও কোনো কথা বলতে পারেনি সে। মনের কোথাও না কোথাও একটা খারাপ লাগা কাজ করতে লাগলো, কিন্তু মুখে তা প্রকাশ করল না কৃষ্ণা। কৃষ্ণার এই একটা গুণ যা তাকে অনেকের কাছ থেকে তাকে আলাদা করেছে। সে কখনোই নিজের মনের অনুভূতি মুখে প্রকাশ হতে দেয় না। তাই দেবব্রত পাশে থাকা সত্ত্বেও বুঝল না তার কিশোরীর বউয়ের মনে অজান্তেই খানিকটা চির ধরিয়েছে। জানবে বা কি করে, এর আগে কখনো প্রেমিকার জন্য বেলি ফুলের মালা কিংবা রেশমি চুড়ি কেনা পড়েনি তার। সৌদামিনীর চাহিদাগুলো এতটা সাধারণ ছিল না। এটাই হয়তো ব্যক্তি বিশেষের পার্থক্য। সূর্যাস্ত হচ্ছে, লাল রক্তিম সূর্যটা অস্ত যাচ্ছে। দেবব্রতের হাতের মুঠোয় কৃষ্ণার ছোট্ট হাতটি। দেবব্রত আগলে রেখেছে হাতটা। কৃষ্ণার ঠোঁটে মায়াবী হাসি। এই হাসি যেন দেবব্রতের হৃদয়ের তীরের মতো যে লাগে। সময়টা থেমে গেলে হয়তো মন্দ হতো না। রাত ৮টা, ভট্টাচার্য মন্দির। নারায়ণবাবু তার কাজের টেবিলে বসে রয়েছে। তিনি বেশ বিরক্তির সাথে কাগজপত্র ঘাঁটছেন। আজকাল বাসায় সোমনাথের মেয়েকে যে আধিক্যতা শুরু হয়েছে সেটা তার পছন্দ না। কিন্তু তিনি বলবেনই বা কাকে? নিজের স্ত্রীকে, বাবাকে, নাকি নিজের ছেলেকে? সে তো আবার সে মেয়েকে সমাজের সামনে দ্বিতীয়বার মেয়েটিকে বিয়ে করবে। তার উচ্চ পদস্থ কর্মকর্তা বন্ধুদের সামনে নিজের বড়াই করার জায়গাটুকু তিনি খোয়াতে বসেছেন। কি বলবেন তার ছেলের বউয়ের না আছে কোনো শিক্ষাগত যোগ্যতা, আর না আছে কোনো আভিজাত্য বংশ পরিচয়। তিনি তাই আজ ছেলেকে ডেকে পাঠিয়েছেন। দেবব্রতের সাথে সামনাসামনি কথা বলাটা জরুরি হয়ে দাঁড়িয়েছে। হঠাৎ দরজায় কড়া পড়ল। ভাবনার জগতে ছেদ পড়ে নারায়ণবাবুর। তখন শুনতে পান, বাবা আসবো? দেবব্রতের প্রশ্নে গলা খাঁকড়ি দিয়ে তিনি বলেন, আসো, বসো। আমাকে ডেকেছিলেন? খুব জরুরি কিছু কি? শুনলাম তুমি নাকি কৃষ্ণাকে পুনরায় বিয়ে করবে। জি, ঠিক শুনেছেন। ১ বছর পরও অনার্সে ভর্তি হবে। ভেবেছি এরপরে বিয়ের আয়োজনটা করব। তুমি কি মেয়েটাকে নিজ স্ত্রী হিসেবে মেনে নিচ্ছ?
নারায়ণবাবুর কথায় খানিকটা নড়ে চড়ে বসে দেব। তার বুঝতে খানিকটা কষ্ট হচ্ছে বাবার কথার অন্তর্মর্ম। তাই নম্র কণ্ঠে বলে, বাবা একটু খোলাসা করবেন কি? আমার একটি প্রশ্নের উত্তর দেবে কি? একটা গেঁয়ো মেয়ে কি সত্যি তোমার পাশে যায় দেবব্রত? যদি কেউ কখনো তার বংশ পরিচয় কিংবা বাবা মার পরিচয় বিয়ে প্রশ্ন করে উত্তর দিতে পারবে তো? এই প্রশ্নের সম্মুখীন তোমাকে বহুবার হতে হবে। তোমার মতো উচ্চশিক্ষিত ছেলের সাথে বা আমাদের পরিবারের সাথে মেয়েটা কি আদৌ যায়?
নারায়ণবাবুর প্রশ্নে দেবব্রতের ভ্রু কুঞ্চিত হয়ে যায়। তারপর সে বসা থেকে উঠে দাঁড়ায়। নিজের বাবার চিন্তাভাবনা এতটা নিচ সেটা আজ অনুভব করতে পারছে। ঠোঁটের কোণে মলিন হাসি এঁকে ধীর কণ্ঠে বলে, বাবা, আপনি ঠিক বলেছেন, কৃষ্ণার জন্ম পরিচয় বেশ ধোঁয়াশা। সে গ্রামে মানুষ, তার বাবা কোথায় কিংবা কে এই বিষয়টা কৃষ্ণা নিজেও জানে না। ভট্টাচার্য পরিবারে সে আসলেই বেশ বেমানান। আমি আপনার সাথে একমত। দেবব্রতের কথা শুনে নারায়ণবাবুর মুখে উজ্জ্বল হাসি ফুটে ওঠে। ছেলেকে শুধু যে দু তিন বাক্যে এত সুন্দর করে বুঝিয়ে দিয়ে পারবেন ব্যাপারটা ভেবে বেশ মনে আত্মতৃপ্তি হচ্ছে। কিন্তু সেই আত্মতৃপ্তি বেশিক্ষণ স্থায়ী হতে পারেনি। পর মুহূর্তে ছেলের মুখে এমন একটি প্রশ্ন শুনতে পায় যা তার ভেতরে কাপুরুষটাকে আয়না দেখাতে সক্ষম ছিল। দেবব্রত কোনোদিন বাবার সাথে দুর্ব্যবহার করেনি, তাই আজও পারল না। তবে নম্রভাবে কথাটা না বলেও থাকতে পারল না সে। তবে বাবা, আজ কৃষ্ণার এই পরিস্থিতির জন্য কি আমরা দায়ী নই? আজ কেন তার বাবা থাকা সত্ত্বেও তার বাবা তার কাছে নেই? তিনি কোথায় সে আছে তার কোনো খোঁজ আমাদের কাছে নেই। এই সকল কিছুর জন্য কি এই ভট্টাচার্য মঞ্জিল দায়ী নয়? আমি যদি কখনো জানতাম সে আমার প্রাণ বাঁচানোর জন্য সোমনাথ কাকাকে এত বড় বলিদান দিতে হবে, আমি সত্যি বাঁচতে চাইতাম না। আপনাকে আমি খুব সম্মান করতাম, ভাবতাম আপনি একজন আদর্শ পিতা, আদর্শ স্বামী হবার সাথে সাথে একজন আদর্শ মানুষ। তবে আজ আমার ধারণা পুরোপুরি ভেঙে গিয়েছে। আপনি নিতান্ত স্বার্থপর কাপুরুষ প্রজাতির মানুষ। আজ আমার জীবন্ত থাকার জন্য আমার আফসোস হচ্ছে। আজ আমার বাবার স্বার্থপরতার জন্য এক নিষ্পাপ ফুল তার পিতৃচিহ্ন থেকে বঞ্চিত। আমি তো ভেবেছিলাম আপনি হয়তো কৃষ্ণার পরিচয় পেয়ে খানিকটা হলেও তার প্রতি কৃতজ্ঞতা দেখাবেন, কিন্তু ব্যাপারটা তেমন ঘটল না। আমার আর এখানে বসে থাকতে ভালো লাগছে না, শ্বাসে বিঘ্ন হচ্ছে।
বলে ঘর থেকে বেরিয়ে যেতে নেয় দেবব্রত। নারায়ণবাবু তখনও মেঝের দিকে তাকিয়ে বসে রয়েছেন। তার ছেলের মুখে এরূপ আচরণ যেন তার কখনোই কাম্য ছিল না। কাপা কণ্ঠে অস্পষ্ট স্বরে বলেন, তুমি জানো? তার প্রশ্নে দেবব্রতের পা জোড়া থেমে যায়। নারায়ণবাবুর দিকে তাকিয়ে শুকনো হাসি দিয়ে বলে, আমার স্ত্রীর অতীতের বিষয়ে জানাটা স্বামী হিসেবে আমার কর্তব্য ছিল, কিন্তু কখনোই আপনাকে সেটা বুঝতে দেইনি, কারণ আমি চাইনি আপনার মনে কোনো রকম গ্লানি তৈরি হোক। চিন্তা করবেন না, কৃষ্ণাও তার অতীত সম্পর্কে জানে না। আমি চাই না তার সামনে আপনি মাথা নিচু করে বাস করেন। যতই হোক বাবা আপনি আমার। আর একটা কথা, একদিন কৃষ্ণাকে নিয়ে আপনার গর্ব হবে, এই কথাটা আমি দাবি করে বলে গেলাম। তাকে আমি এমনভাবেই গড়ব যাতে কেউ তার অতীত ঘাঁটবে না। এতে অবশ্য আপনারই লাভ হবে। যদি আমার কোনো কথায় আপনার মনে চোট লাগে তাহলে ক্ষমা করবেন। বলে ঘর থেকে বেরিয়ে পড়ে দেবব্রত। বাবার আচরণে আজ মনটা বেশ ক্ষত বিক্ষত হয়ে পড়েছে। পা জোড়া চলতে চাইছে না। রুমে যেই দেখে বই খাতা নিয়ে তার কিশোরী বউ খাটের উপর বসে রয়েছে। তাকে দেখতেই তার কাছে এগিয়ে আসে। দেবব্রতের মুখখানা বেশ মলিন ঠেকল। উদ্বিগ্ন কণ্ঠে তাকে জিজ্ঞেস করল, আপনার কি খারাপ লাগছে? না, একটু টায়ার্ড লাগছে। ম্লান হাসি দিয়ে দেবব্রত কথাটা বলে। দেবব্রতের কথা শুনে কৃষ্ণা কিছু একটা ভাবে, তারপর ধীর কণ্ঠে বলে, তাহলে আমি যাই, আপনি আরাম করুন। বলেই বই খাতা গোছাতে লাগে কৃষ্ণা। কৃষ্ণার হন্তদন্ত হয়ে বই খাতা গোছাতে দেখে দেবব্রত কৌতূহলী কণ্ঠে বলে, কোথায় যাচ্ছিস? রুমে। আসলে কেমিস্ট্রি বুঝতে এসেছিলাম, অধ্যায়টা খুব কঠিন, তাই আসা। সমস্যা নেই, পরে বুঝে নিব। কথাটা বলেই বই খাতা নিয়ে চলে যেতে নেয় কৃষ্ণা। তখনই দেবব্রত নির্বিকারভাবেই বলে ওঠে, এই রুমে থাকা যায় না?
কথাটা শুনেই পা জোড়া আটকে যায় কৃষ্ণার। এই 4 মাসে প্রথম দেবব্রত তাকে এই রুমে থাকতে বলছে। ব্যাপারটা তার কাছে খুব অবাককর। হা করে দেবব্রতের দিকে তাকিয়ে থাকলে দেবব্রত একটু এগিয়ে তার কাছে আসে। ধীর কণ্ঠে বলে, আজ থেকে আমার কাছে থেকে যা। এক মুহূর্ত শত বছরের লাগে আমার কাছে। হঠাৎ এমনটা তো কথা ছিল না। জানি, কিন্তু একটা বছর যে আমার কাছে অনেক। আজ অপেক্ষার বাঁধ আমি ভেঙে ফেলতে চাই। দুহাতে কৃষ্ণার মুখটা আদলে ধরে দেবব্রত। কৃষ্ণার চোখ জোড়া ছলছল করছে। অবশেষে স্বামীর ঘরে ঠাঁই হলো। দেবব্রত তার মুখটা টেনে চোখ জোড়ায় উষ্ণ ঠোঁট ছুঁয়ে দেয়। কৃষ্ণার কপালে কপাল ঠেকিয়ে বলে, আমাকে ক্ষমা করে দিস, এতটা মাস তোকে অপেক্ষা করিয়েছি। তোর চলার পথটা কঠিন জেনেও তোর পাশে ছিলাম না। তবে কথা দিচ্ছি, তোর চলার পথে আমাকে চিরকাল পাবি তুই, বন্ধু হিসেবে, অভিভাবক হিসেবে, স্বামী হিসেবে। কৃষ্ণা দেবব্রতের হাতটা ধরে তাকে বিছানায় বসায়। দেবব্রত তখন অবাক দৃষ্টিতে তার দিকে তাকিয়ে থাকে। কৃষ্ণা তার মুখটা তার কোমল হাতে আলতো করে ধরে, শান্ত কণ্ঠে বলে, বাবা মশাই বুঝি কিছু বলেছে? তুই জানলে কিভাবে? অর্ধাঙ্গিনী হয়ে এটুকু জানবো না? আপনি চিন্তা করবেন না, আমি আমার সর্বস্ব দিয়ে এ বাড়ির প্রতিটি মানুষের মনো ইচ্ছা পূরণ করব, কথা দিলাম। দেবব্রত কোনো কথা না বলে কৃষ্ণাকে জড়িয়ে ধরল। কৃষ্ণার বুকে মুখ গুজে ধীর কণ্ঠে বলল, তোকে একটা কথা জানানোর ছিল। এমন হতেই পারে কথাটা শোনার পর আমাকে তোর দোষী মনে হবে, আমার পরিবারকে অপরাধী। তবে কথাটা আমার বুকে কাটার মতো বিঁধে আছে। আমাকে কোনো কথা বলতে বুঝি ইতস্তত বোধ হয় আপনার? দেবব্রত দীর্ঘশ্বাস ফেলে। এই দীর্ঘশ্বাসে তার বুকের আক্ষেপের উপস্থিতি স্পষ্ট। কৃষ্ণাকে তার পাশে বসিয়ে ধীরে ধীরে কথাগুলো বলে। অতীতের কণ্টকীর্ণ সত্যিগুলো ধীরে ধীরে কৃষ্ণার সামনে তুলে ধরে। যখন দেবব্রতের কথা শেষ হয় তখন কৃষ্ণার দিকে খেয়াল করলে দেখে কৃষ্ণা স্তব্ধ। কৃষ্ণার মুখে কোনো কথা নেই, শুধু চোখ জোড়া ভিজে আছে। অস্পষ্ট স্বরে শুধু একটা কথাই বলে, আমার বাবা আমাদের ফেলে যাননি।
দেবব্রত চুপ করে বসে থাকে। ঘরে পিনপতন নীরবতা। নীরবতা ভাঙলে বুঝি আর্তনাদের গুঞ্জন শুনবে। দেয়ালগুলো সেই অপেক্ষায় আছে, ঘরের দেয়ালগুলো। কলেজ গেটের বটতলায় বসে রয়েছে অর্জুন। প্রথম সেমিস্টার পরীক্ষা সামনে। বহুদিন প্রেমে ছ্যাঁকা খাওয়ায় দেবদাসের মতো বাড়ি পড়েছিল, কিন্তু আর সেই বাহানা দিলে চলবে না। সামনে সুদূর ভবিষ্যৎ পড়ে রয়েছে তার। সুতরাং এখন কৃষ্ণার বেদনায় রাত্রিযাপন করলে চলবে না। এই বটতলা তার আড্ডার জায়গা। বন্ধু জুনিয়র এখানে আড্ডা দেয়। আজ এক মাস পর অর্জুন এসেছে কলেজে, তাই তাকে ঘিরে আড্ডার আসর বসেছে। অর্জুনের ছ্যাঁকা খাবার কথা সবার অবগত, তাই সেই বিষয় এড়িয়েই সবাই কথা বলছে। হাতে ধোয়া ওঠা চা, যদিও ফাগুনের মাস, তবুও ঠান্ডার কিছুটা আভাস আছেই। অর্জুন বিশেষ চা খোরদের একজন। প্রেমে বিরহের পর তার দ্বিগুণ হয়ে গেছে। এই নিতে 4 নম্বর কাপ তার। হঠাৎ খেয়াল করলো কলেজ গেট দিয়ে অন্না এবং কৃষ্ণা প্রবেশ করছে। কৃষ্ণাকে দেখে বুকে যেন রক্তক্ষরণ শুরু হলো অর্জুনের। সে জানে আপাতত 1.5টা বছর এই কষ্ট তাকে তাড়া করে বেরোবে। মাস্টার্সটা শেষ হলে হয়তো কখনোই কৃষ্ণার মুখটা দেখতে হবে না। চোখ জোড়া সরিয়ে নিল সে। তার মনোযোগ এখন চায়ের কাপে। অন্যের বউকে দেখে হৃদয় কাঁদিয়ে কী লাভ? হঠাৎ পাশে থাকা অর্জুনের কনিষ্ঠ বন্ধু জয়ন্ত বলে উঠল, যাই বল তাই বল, আজকাল অন্যাকে আমার আর ছোটটি লাগে না। ফাগুনের দিন কি অপূর্ব না লাগছিল। মেয়েটিকে দেখে মনে হচ্ছিল সে ওই দুপাশে ঝুঁটি করা চশমা পরা বাচ্চা মেয়ে। আমার তো আজকাল অন্যাকে দেখলে প্রেম প্রেম পায়। বয়স তো কম হলো না, এবার না হয় প্রেমটা করে ফেলি, কি বল? একদম ঠিক দাদা। সব জুনিয়ররা সম্মতি পোষণ করল। অর্জুনের মেজাজটা হুট করেই খারাপ হয়ে গেল। কড়া কণ্ঠে বলে উঠল, থামবে তোরা আজাইরা কথা সারাক্ষণ? বলে উঠেই দাঁড়ালো সে। সবাই তাকে বাধা দিতে চাইলেও কিছুই হলো না। গট গট করে হেঁটে জায়গাটা প্রস্থান করলো সে। সবাই ভাবলো হয়তো ক্ষত জায়গায় আঘাত লেগেছে। ভাবছে প্রেম নামক শব্দে বিরক্ত লেগে গেছে তার। লাইব্রেরিতে এসেও রাগ কমল না অর্জুনের। অর্জুন নিজেও জানে না তার কেন বিরক্ত লাগলো। অন্যাকে নিয়ে জয়ন্তের উক্তি তার পছন্দ হয়নি। যদিও অন্যাকে সেদিন সত্যি অনেক সুন্দর লাগছিল। মেয়েটাকে নারী নারী লাগছিল, মনে হচ্ছিল কোনো উপন্যাসের নারী চরিত্র। কিন্তু তবুও মেয়েটির সাথে জয়ন্তকে তার ভালো লাগছে না। মেজাজটা অন্যারও খুব খারাপ হচ্ছে অর্জুনের।
কি দরকার ছিল এত সেজেগুজে কলেজে আসার? আজ কি সুন্দর একটা লাল পাঞ্জাবি এবং জিন্স পরে এসেছে। চুলগুলো দুপাশে ঝুঁটি করা, কি সুন্দর কিশোরী লাগছে। গালটা টেনে দিলেও খারাপ হতো না। এই বাচ্চা মেয়েটাকে বাচ্চাই বাচ্চাই ভালো লাগে। হঠাৎ অর্জুনের ভাবনার ছেদ পড়ে। সে বিগত ঘণ্টাখানিক যাবৎ এক নাগাড়ে শুধু অন্যাকে নিয়েই ভেবেছে। সে ভাবনার মাঝে শুধু অন্যায় ছিল। তার সামনে বই রয়েছে, তবুও তার চিন্তা বইয়ে নেই। নিজেকে বেশ কড়া করে শাসন করল অর্জুন। সেদিনের পর থেকে অন্যাকে কেন যেন আর আগের মতো লাগছে না অর্জুনের কাছে। ব্যাপারটা বিরক্তিকর, খুবই বিরক্তিকর। বইটা বন্ধ করে বুক সেলফের কাছে গেল অর্জুন। বিষয় বদলালে হয়তো চিন্তায় বদলাবে। হঠাৎ চলবে। এই গল্পের সকল পর্বের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে।